মাত্রই ফ্রান্স এবং ইউকে থেকে দুইটা নাম্বার থেকে কল এসছে, তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই মামলা কতদূর দেখবেন, শেখ হাসিনাকে আপনি চিনেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই, কারণ আমি জানি যে এরকম ভয়ভীতি দিয়েই তারা গত 17 বছর অন্যায়ভাবে এদেশটাকে শোষণ করেছে এবং এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে, এটা আমাদের কথা। আমি এখনো আইনের সহযোগিতা চাওয়ার মতো গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ এটা হচ্ছে গিয়ে যে কেউ একটা ফোন নাম্বার তুলে দুইটা কথা বিদেশ থেকে বলতেই পারে। আমি যদি আসলেই ফিল করি যে আমার নিরাপত্তার অভাব, আমি অবশ্যই বাংলাদেশ পুলিশের কাছে এটার জন্য সাহায্য প্রার্থনা করব। ধন্যবাদ। প্রত্যাশা তো আসলে আমরা ন্যায় বিচার চাই, সেই সাথে শুধু এই হত্যা না, আমি মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই শেখ হাসিনা এবং তার রেজিমকে ন্যায় বিচারের মাধ্যমে যা তারা ঘটিয়েছে সেই ঘটানোর যে বিচার, সেই বিচারের মুখোমুখি করতে চাই।
শেখ হাসিনা এক নম্বর আসামি, তারপর হচ্ছে ওবায়দুল কাদের এবং অন্যান্য যে আসামিরা আছে তারা বিভিন্ন গণমাধ্যমে বা ব্রিফিংয়ের মাধ্যমে তারা পুলিশ প্রশাসনকে বিভিন্নভাবে নির্দেশ দিয়েছেন এবং ইন্ধন দিয়েছেন। এই জন্য আমরা মামলাটা দায়ের করেছি তাদের বিরুদ্ধে। আর সেটা হচ্ছে পেনাল কোডের 302, 149 এবং 34 ধারায়। এবং বিজ্ঞ আদালত মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছেন এবং তদন্ত হবে। তদন্তের সাপেক্ষে মামলার আইনের প্রসিডিউর অনুযায়ী সর্বশেষ আমরা যতটুকু সাক্ষ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কারা তদন্ত করবে এই মামলা? কাদের উপরে তদন্ত ভার দিয়েছে?
এটা ভারপ্রাপ্ত মোহাম্মদপুর থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। আসামি করলাম যে তারা পুলিশকে যেমন দায়িত্বে ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যেহেতু তারা দায়িত্বশীল এবং ডিএমপি কমিশনার ছিল এবং আইজিপি ছিল, ডিবির হারুন ছিল, তারা এবং যারা গুলি করছে তারা তাদের অধীনস্থ কর্মকর্তা, যেহেতু তারা গুলি করেছে অবশ্যই আপনারা আমরা সবাই ধরে নিতে পারি তাদের নির্দেশেই তারা গুলিটা করেছে এবং তারা প্রকাশ্য আপনারা দেখেছেন এবং এদেশের মানুষও দেখেছে তারা বিভিন্নভাবে মিডিয়াতে তারা কিভাবে নির্দেশনা দিচ্ছে এবং তাদেরকে উৎসাহ দিচ্ছে।
অধীনস্থ কর্ম, এটা পুলিশ তদন্ত করে জানাবে।
প্রত্যাশাটা আমরা ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার চাই এবং ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে এটা অসংখ্য ভিডিও চিত্র আপনারা দেখেছেন এবং এগুলো সম্পূর্ণ আছে কিভাবে পুলিশ নির্বিচারে গুলি করেছে। তো ইনশাল্লাহ।